আজকে আপনাদের যে অভিযোগ করেছে আপনাদের বিরুদ্ধে, এ ব্যাপারে কি বলতে চাইছেন আমরা?
আমরা বলতে চাইছি, আমি মোহাম্মদ ইউনুসের ছেলে, মোহাম্মদ ইউনুসের ছেলে। আমার বাবা 3 শতক জায়গা ছিল বলগুনা মৌজা। এই জায়গাটা 20 সাল পর্যন্ত আমার বাবার নামে থাকে। 20 সালে পরে 22-এ থাকার পরে দেখা যাচ্ছে 26-7-এ দেখা যাচ্ছে আমার বাবার আর জিনিসটা নাই। তখন দেখা যাচ্ছে চুরি হয়ে গেছে। কি করে চুরি হয়ে গেল? তার এই অর্ডারশিপ নিয়ে এসেছি, তুলেছি, অর্ডারশিপ তুলেছি। আচ্ছা, তার এই পর্চা, তার এই পর্চা রয়েছে, ওনার পর্চা, আমাদের পর্চা। আচ্ছা, তারপরে এই দেখুন, এই দু কপি তুলেছি, এই জাল দলিল।
জাল দলিল?
হ্যাঁ, এই যে জাল দলিল বানিয়ে করেছে, আমার বাবা তো কোনো সই নাই, আমার বাবা তো দেয় নাই। আমার বাবা বেঁচে রয়েছে। জাল দলিল বর্ধমান শহরের ডিএসআর। আচ্ছা, 1 এবং 2 দুটো দলিলই আপনাদের কাছে সাবমিট করা হয়েছে। এইটা আপনাদের কাছে বলার জন্য আমাদের এখন থেকে অনুরোধ।
দাগ নম্বর 736।
দাগ নম্বর 736।
কত শতক জায়গা?
হ্যাঁ, 3 শতক জায়গা।
3 শতক। 3 শতক না 6 শতক?
না, 3 শতক।
3 শতক।
টোটাল জায়গাটা হচ্ছে 11 শতক।
টোটাল জায়গাটা পরিমাণ 11 শতক, তার মধ্যে আমার বাবার হচ্ছে 3 শতক।
ওনারা বলছেন যে 1970 সালে ইউনুসকে আপনার নিয়ামতুল্লাহ বন্ধকি নামা দিয়েছিলেন।
হ্যাঁ স্যার, 6 শতক দিয়েছিল।
আর তা পরে
শতক দিয়েছে, দেয় নাই তো, ওইটা দিয়েছে, ওনার দাদু দিয়েছে।
আচ্ছা, পরে 1977 সালে ওই জমিটা আপনার ইউনুস মোহাম্মদের কাছ থেকে ওনারা টাকা পয়সা দিয়ে আবার বন্ধকি নামা দলিল ওনারা নিয়ে নিয়েছেন।
সেই দলিলটা আমাদের কাছে সাবমিট করা হোক, আমরা দেখতে চাই। ওই দলিল, 3 শতকের দলিলটা সাবমিট করলে তার এই অর্ডারশিপটা যে রয়েছে, এই যে অর্ডারশিপটা রয়েছে, এইটাই আমাদের কাছে এখন প্রমাণ। এই যে অর্ডারশিপ, এই 3 শতকের।
আর যে কাগজগুলো আমরা তুলেছি সব তো অফিসিয়ালি কাগজ।
হ্যাঁ, এই 3 শতকের অর্ডারশিপ।
লেখে নাই।
আচ্ছা, এখানে ওনারা কয়েকজন তৃণমূলের প্রভাবশালী নেতার নাম বলছেন, ওনারা টাকা পয়সা খেয়ে নাকি এটা করে দিয়েছেন। এ ব্যাপারে আপনারা কি বলতে চান?
এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
এইটার উপরে আমাদের বর্ধমান শহরে এমপি মামলা চলছে, রাজবাড়িতে কোর্টে, রাজবাড়িতে কেস আছে। তার সত্ত্বেও এইখানে টাকা দিয়ে ওরা রেকর্ডটা আমাদের নাম থেকে কেটে আবার ভাই বোনদের নামে আবার রেকর্ডটা করছে।
ওয়ারিশ সূত্রে করেছিল।
ওয়ারিশ সূত্রে করেছিল, অথচ এমপি মামলা চলছে।
মামলা করা সত্ত্বেও ওনারা কেটে ওনারা করে নিয়েছেন।
কেটে করেছিলেন।
কিছু বলার থাকে তো বল।
দু ভাই করেছিলেন, বোন করেছিলেন, মাকে করেছিলেন। এখানে আমরা জায়গাটা আমাদের 144, 163 আছে, তার সত্ত্বেও উনি কিন্তু কাজটা করেছেন। আমরা কিন্তু আমরা যা কিছু করেছি, আমরা কিন্তু কোর্টের আইনের প্রসেসে করেছি।
রাজনীতি হিসেবে
আমাদের এখানে কোনো রাজনীতির চক্রান্ত, রাজনীতির নেতার কোনো হাত নেই।
এখানে বারংবার ওনারা বর্তমান যিনি রানিং কয়েকজন তৃণমূল নেতার নাম বারবার ওনারা করছেন, এ ব্যাপারে
ওদের সাথে কোনো সম্পর্ক নেই।
এই যে
এটা হচ্ছে আইনের ব্যাপার, এটা হচ্ছে আইনের ব্যাপার, আমরা আইনি লড়াই লড়ছি, বুঝলেন? ওনার যদি হিম্মত থাকে উনি 3 শতক দলিলটা সাবমিট করুক, এখান থেকে আমরা চলে যাবো।
ওই লেগে আইনিতে ওই জন্য নামগুলো করেছে।
ওনারা এটা প্রভাব খাটাচ্ছেন যে কিছু কিছু নামকে, ভালো মানুষের কিছু নামকে জড়িয়ে দিয়ে যাতে একটু দুর্নাম করা যায়, এ কোনো আমাদের মধ্যে কোনো নাইকো। আমরা যা কিছু করেছি আমরা কোর্টের প্রসেসে করেছি।
আপনার নাম?
আমাদের এখানে কোনো আমাদের এখানে কোনো রাজনীতি, কোনো পার্টির লোক আমাদের নাই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ সাইফুল আলী।
বাড়ি?
বাড়ি গ্রাম পান্না।
ওরা কোনো টেন্ডার পাচ্ছে না সরকারিভাবে, বুঝলেন তো, তার জন্য ওরা ব্যক্তিগতভাবে ওদের উপর আক্রমণ করছে। এখানে রাজনীতির কোনো প্রভাব নাই।
এখানে 100 গুন্ডার বাহিনী এসেছে, ভাবছে যারা জোর করে ছিনিয়ে নেবে, বলুন তো, কিন্তু জোর করে এইসব জিনিস ছিনানো যায় না।
যায় না। ভারতবর্ষ আজও গণতান্ত্রিক আছে, গণতন্ত্র থাকবে, হ্যাঁ, আইন আছে, আইনের বলে কাজ চলবে।
আপনি কে হচ্ছেন?
আমি মোহাম্মদ ইউনুসের ছেলে। আমরা হলাম সাত ভাই। আমার বাবার হ্যাঁ?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ মাখন আলী। আমার বাবার মোটামুটি 80 বছর বয়স, তার জন্য বাবা এই রোদ গরম বলে আসতে পারেনি।
উনি এখনো জীবিত আছেন?
জীবিত আছে।
জীবিত আছে বলতে
জীবিত আছে। এ হালে রোজা গিয়েছে, বুঝতে পারছেন তো, 80 বছর বৃদ্ধা লোক, সেখানে আমরা আনি নাই ওনাকে।